হ্যালো বন্ধুরা, গুড morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি, কিন্তু একটু মন খারাপ। তার কারণ আজকে শ্রাবণ মাসের শেষ সোমবার। অনেক আশা ছিল, ভেবেছিলাম মন্দিরে গিয়ে জল ঢালবো, কিন্তু সেটা আর হলো না। তার কারণ আমাদের বাড়িতে অসুচ, বাড়িতে বলতে মানে আমাদের পাড়াতেই অসুচ জ্ঞাতি হয়, তাদের একটা বেবি হয়েছে। তো শ্রাবণ মাসের প্রথম সোমবারটা করেছিলাম, কিন্তু লাস্ট সোমবারটা আর হলো না। তো সেই জন্য ঠাকুরকে ছুঁতে নেয়, এমনি ধূপ দেখিয়ে রেখে দিই। তো দেখো ঠাকুরের কাছে একদম বাজে অবস্থা, ফুল টুল শুকিয়ে গেছে। তো এই দিন পনেরো এখন মানে ধূপ দিয়েই সন্ধে টন্ধে দেখায় আর কি, ঠাকুরকে স্পর্শ করা হয় না। তো যাই হোক, কী আর করা যাবে, অসুস্থ পালতেই হবে। তো আমি চান টান করে এসে ধূপ দিয়ে দিচ্ছি, আর দুই মেয়ে উঠে পড়েছে। তো কিছুতেই তো ঘুম থেকে উঠবে না, আমার বড় মেয়ে টেনে টুনে কোনো রকমে তুলতে হয়েছে। তারপর একটু দুধ চা বসিয়েছি। আজকে অনেক দিন পর দুধ চা খাওয়া হচ্ছে, তার কারণ দিদি মানে ডেলিভারি হওয়ার পর থেকে র চাই খাওয়া হয়, লবঙ্গ আর গোলমরিচ দিয়ে। তো আজকে ইচ্ছে করলো একটু দুধ চা খেতে, তো সেই জন্য দুধ চা করে ফেলেছি আমি। আর সকালবেলা একটু চা না খেলে না ভালো লাগে না, কিন্তু তবুও মাঝে মধ্যে আমি খেতে চাই না, কারণ শরীরটা কোথাও গরম হয়ে যাবে, তো সেই জন্য খেতে চাই না। আমি খেলে আবার আমার মেয়েটাও বায়না করে, তো সেই জন্য খুব কমই খাই। তারপর চা খেয়ে দিয়ে চলে এসেছি দুই মেয়েকে উপরে নিয়ে। তো বড় মেয়েকে একটু পড়াবো। আর এদিকে দেখো আমার টুকুসোনা পাখিদের আওয়াজ পেলে সোজা জানলা দেখে চলে যাবে, আর ও পাখিকে দেখে আয় আয় করবে। তো আজকে ডাকেনি। তারপর বেলা 10টার সময় মেয়েকে নিয়ে স্কুলে গিয়েছিলাম। তো আসার সময় দেখলাম পথের ধারে মানে বনের মধ্যে অনেক লিলি ফুল হয়ে আছে। তো চোখ গেল সোজা ওই ফুলের দিকেই। তো আমি আর দেরি না করে সোজা নিয়ে চলে আসলাম। আগে আমাদের বাপের বাড়িতে প্রচুর হতো, তো সেটা ছিল সাদা কালারের, আর এটা হচ্ছে গোলাপি। তো সেই জন্য আমি তুলে নিয়ে চলে এসেছি বাড়িতে লাগাবো বলে। তো সাথে একটা আমার জায়ের মেয়ে ছিল, তো ওকে নিয়েও গিয়েছিলাম। তো তারপর বাড়িতে এই গাছটা লাগাবো বলে ঠিক করেছি। তো এই গাছটাই দেখো, আমি যখন বাপের বাড়িতে ছিলাম এই গাছটায় মানি প্ল্যান্ট মানে গাছ লাগিয়ে নিয়ে এসেছিলাম। তো এটা দেশে ঘরে বাড়ির আনাচে কানাচে হয়েই থাকে। তো এটা আদৌ মানি প্ল্যান্ট কি না আমি জানি না, তো অন্য অন্য দেশে হয়তো এটা মানি প্ল্যান্টই অবশ্যই। তো যাই হোক, আমি ওই গাছগুলো উপড়ে ফেলে দিয়ে এই লিলি ফুলটা লাগালাম। একটুও বাড়ছিল না গাছগুলো, তো সেই জন্য ফেলে দিলাম গাছগুলো। তো যাই হোক, এই গাছগুলো আমি লাগাচ্ছি, দেখা যায় এই গাছগুলো টবের মধ্যে হয় কি না।
তারপর দেশে ঘরের দিকে দেখবে বাড়ির আনাচে কানাচে বা মাঠে ঘাটে সুন্দর সুন্দর খুব ফুল গাছ হয়ে থাকে। আবার বাহারি পাতা এইরকম ধরনের নানান রকম সব ফুল গাছ হয়ে থাকে, যেটা কিনা কলকাতা শহরে পয়সা দিয়ে কিনতে হয়। দেশে ঘরে একটু লক্ষ্য করলেই এরকম সুন্দর সুন্দর গাছ দেখা যায়। তো সেই জন্য আমাদের বাড়ির পাশেই একদম মানে সাইডেই এরকম বাহারি কচু পাতা গাছ হয়ে আছে। তো অনেকদিন ধরে ভাবছিলাম গাছটা তুলে লাগাবো টবের মধ্যে, সময় আর হয়ে উঠছিল না। তো আজকে মোটামুটি সময় পেয়েছি আর আজকে গাছগুলো লাগাচ্ছি। তো প্রথমে ওর গাছটা আমি লাগিয়ে নিলাম আর লাস্টে আমার গাছটা লাগাবো। তো দেখা যাক গাছটা মানে বাঁচে কি মরে। তো এই গাছটা আমি আমার ঘরের মধ্যেই রাখবো। আসলে ঘরের মধ্যে না গাছপালা লাগাতে ভীষণ ভালো লাগে, সবুজ সবুজ থাকবে চারিদিকে, দেখতে বেশ ভালো লাগবে আর মনটাও বেশ ভালো লাগবে। তো অবশ্যই তোমাদেরকে আমি দেখাবো গাছটা। তো চলো তাহলে আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।